আজকের রেসিপি হচ্ছে কাটা মশলায় মাংসের রেসিপি। এটা খেতে অনেক মজার হয়। এটা আমার মায়ের রেসিপি, মা রান্না করেছেন। এটার টেস্ট একদম মুখে লেগে থাকার মতো। কাটা মশলায় মাংস রান্না করার জন্য এখানে মাংস নেওয়া হয়েছে। মাংসের সাইজগুলো এরকম মাঝারি করে কেটে নেওয়া হয়েছে। তার সাথে দেওয়া হয়েছে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর পুরো একটা আস্ত রসুনের কোয়া প্রত্যেকটা মাঝখানে কেটে নেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে এখানে আদা বড় বড় টুকরো করে, আর দেওয়া হয়েছে প্রায় সাত আটটা শুকনো মরিচ এরকম ছোট করে টুকরো করে। যেহেতু কাটা মশলায় মাংস, তাই এখানে কোনো গুঁড়ো মশলা ইউজ করা যাবে না। দেওয়া হলো দু টুকরো দারচিনি, দেওয়া হয়েছে এখানে আস্ত জিরা, এলাচ, গোলমরিচ, আর দেওয়া হয়েছে একটা আস্ত স্টার এনিসের অর্ধেক, চারটা তেজপাতা, আর দেওয়া হচ্ছে এখানে জায়ফল জায়ত্রী। পরিমাণ কিন্তু খুব বেশি না, দেখিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। মাংস বুঝে নিতে হবে, যতটুকু মাংস সেটা বুঝে নিতে হবে। টেস্ট মতো লবণ, আর এখানে তিন টেবিল চামচ টক দই আগে একটু এরকম করে চামচ দিয়ে ফেটে নিয়ে তারপরে এখানে অ্যাড করে দিব। এর সাথে অ্যাড করা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা এখানে পুরোটা দিচ্ছি না, অর্ধেক পরিমাণ দিয়ে এরপরে দিয়ে দেওয়া হচ্ছে সেই পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল দুই টেবিল চামচের মতো। তারপর খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। ম্যারিনেট করতে পারেন আপনারা পনেরো বিশ মিনিটের জন্য, অবশ্য না করলেও কোনো সমস্যা নেই। মাংসগুলো কাটা মশলার সাথে আর টক দইয়ের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপর যে পাতিলে রান্না করা হবে সেখানে তেল দেওয়া হচ্ছে, আর সাথে পেঁয়াজ বেরেস্তার তেলটাও দেওয়া হচ্ছে। এতে করে রান্নার স্বাদ আর ঘ্রাণ অনেক সুন্দর হয়। তো এখন সেই মেখে রাখা মাংস মশলা ঢেলে দিয়ে এরপরে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজার হয়। এই মাংসটাকে এখন ভালোভাবে নেড়ে টেড়ে নিয়ে এখন এখানে সামান্য পানি অ্যাড করতে হবে। তো এখানে যে বোলটাতে মাংস ম্যারিনেট করা হয়েছিল সেখানে সামান্য পানিটা বোলের মধ্যে ধুয়ে অ্যাড করা হলো। এতে কিন্তু অনেক মজার হয় কিন্তু খাবার। তো এখন এটাকে একটু নেড়ে টেড়ে এখন ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর এটাকে আবারও একটু নেড়ে দিতে হচ্ছে, মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। আজকাল তো বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি বের হয়েছে, আর সেই নতুন রেসিপির কারণে পুরনো রান্নাগুলোর কথা মানুষ ভুলেই যাচ্ছে। বাট পুরনো রান্নাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এদিকে মাংস কষে গেছে, একদম তেল উপরে ভেসে এসছে। মাংস সেদ্ধ করার জন্য এখন দেড় কাপ গরম পানি দেওয়া হলো। এরপর এটাকে ঢেকে মিডিয়াম লো হিটে রেখে রান্না করতে হবে। মাংস সেদ্ধ হয়ে গেছে প্রপারলি। এখন এখানে দেওয়া হচ্ছে ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দেওয়ার পরে ভালোভাবে মাংসের সাথে নেড়ে নিয়ে দিয়ে দেওয়া হবে বাকি যে বেরেস্তাগুলো রেখেছিলাম সেই বেরেস্তাটা হাত দিয়ে একটু ভেঙে।
এরপরে এটাকে আবারও নেড়ে দেওয়া হলো, ব্যাস হয়ে গেল খুবই মজার কাটা মশলায় মাংস। এখনও পর্যন্ত যারা কাটা মশলায় মাংস রান্না করে খাননি তারা এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন, সারা জীবন এটার স্বাদ মুখে লেগে থাকবে। আর যারা অলরেডি খেয়েছেন তারা জাস্ট আমার রেসিপিটা ফলো করে বানিয়ে খেতে পারেন, দেখবেন এটা টেস্ট সারা জীবন মুখে লেগে থাকবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। Thank you so much for watching.